হে গাইস, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আবারও আপনাদের জন্য নতুন আরও একটি ভিডিও নিয়ে এসেছি। আর আজকের যে ভিডিওটি, এই ভিডিওটি family entertainment bd channel থেকে নিয়ে আসা হয়েছে। অবশ্যই খুবই ফানি হবে। আর ভিডিওটির অরিজিনাল লিঙ্কটা অবশ্যই ডিসক্রিপশন বক্সের মধ্যে থাকবে, আপনারা যদি চান সেখান থেকেও দেখতে পারেন। তো বন্ধুরা, চলো আজকের এই ফানি ভিডিওটি শুরু করা যাক।
আন্ডার মামলেট, আন্ডার আমলেট, আন্ডার ভাজি, কাস্টমার খুঁজি।
কি ভাবছেন, এত ব্যবসা রেখে মামু ভাইগনা কেন ডিমের ব্যবসা ধরলো?
বাহ, সুন্দর
তাহলে চলুন দেখে আসি একদিন আগের কাহিনী।
মিউজিক সেই।
এই মেয়া, এই ভাতের লগে কি কি আছে?
রুই মাছ, ইলিশ মাছ, কই মাছ, এই মুরহার গোস্ত, গরুর গোস্ত, মুরহার আন্ডা।
রুই মাছ কত করে দিয়া?
150 টাকা।
আর মুরগার গোস্ত?
মুরহা 250 টাকা।
মামু এক কাম করেন, আপনি আন্ডা লাইন দিয়ে আন্ডাই দিয়ে ভাত খাম। আন্ডা আছে, তাহলে দুগ্গ আন্ডা দেন, ভাত দেন, কাঁচামরিচ দিন।
এই দুটো আন্ডা 2 প্লেট ভাত দে।
কিছু তো একটা গন্ডগোল আছে ভাই, সিরিয়াসলি।
এ বেটা, এ সিঙ্গারা চাইলাম 9টায়, এখন বাজে 11টা। তোর বাপে গোজে বাদ দিলি, এই বাপরে সয়ে পড়ে না। তোর ম্যানেজারে যে দেশালাম মনে আছে?
থামেন থামেন ভাই, ম্যানেজারে দিছি, ওরে তো আর দেওয়া হয় না।
একদম।
এই সিঙ্গারা কি দিবি নাকি?
ও
ভাই কি সিঙ্গারা খোলায় বাজতে আছে, এমনই উঠে যায়নি দেখতে আছি, কাঁচা তো।
রান্নাটা সেই হয়েছে মনে হচ্ছে,
এবার আন্ডা দিয়ে ভাত খাও না কে?
আমারই খাতে ইচ্ছে করছে।
বাবু মুই ভাতটা খাইয়া তারপর দিয়ে আন্ডাটা এনজয় করব। একা ভাত দিয়ে আন্ডা খাওয়া যায় না?
বাহ,
আরে হেলে তো আন্ডার স্বাদটা মরে যাইবে, আমি আন্ডাটা উঠে খামু।
মনে হচ্ছে রান্নাটা খেয়ে নেবে।
ভাই ডিমের তরকারিটা মনে হয় ভালো হয়েছে, গেরানটা হোকছেন।
ভাতের অর্ডার দি।
কি কন ভাই, যদি সিঙ্গারা চললে?
একটা কাজ কর, একটা ভাতের অর্ডার দে, সিঙ্গারা তুই খা আর ভাত আমি খাই।
কি কন ভাই, এক লগে 20 বছর ছাত্র রাজনীতি করি, আজ ডিমের জন্য আপনি আলাদা হয়ে গেলেন।
এ বেটা, এ এক প্লেট ভাত দে আর ওই জায়গায় সিঙ্গারা দে।
খাওয়া হয়ে গেছে? হ্যাঁ, আপনি যান বিলটা দিয়ে আন, মুই একটু আন্ডাটা এনজয় করি। আচ্ছা, আত্মসার কিছু নয় নাকি? এ বেটা, এ বেটা আত্মসার টয়লেট পেপার দাও না তো তোরা।
বলে কি ভাই, টয়লেট পেপার?
আমাক বিল হয়েছে কত?
দুগ্গা আন্ডা আর 2 প্লেট ভাত, ওই 240 টাকা।
কি হয়েছে? এ আন্ডা দিয়ে ভাত খাইছি।
তা আমি আপনার আন্ডার বিলই কইছি।
এ মেয়া 240 টাকা কি বাইলে বিল হয় আমার হিসাব দেন।
ভাই বলে কি
আমি 2 প্লেট ভাত 40 টাকা, আর এক কুকার ডিমের দাম হয়েছে 100 টাকা, দুগ্গা ডিম হয়েছে 200 টাকা।
ওকে কি? এ মেয়া মুরার আন্ডা কত হরিয়া? হ্যাঁ
আমি বাজারে ডিমের দাম বাড়তি 15 টাকা পিস।
হ্যাঁ, 15টা মুরার আন্ডা 100 টাকা ধরছেন কেন?
এবারে ডিম কি তোরে হুদা রাঁধতে দিচ্ছি? ডিমের লাগে আলু দেয় নাই, আলুর কেজি 45 টাকা। আর এই ডিমের মধ্যে যে তেল দিচ্ছি, এই তেলের লিটার হচ্ছে 200 টাকা।
ভাই, কি বলছে
আর তরকারিতে যে হলুদ, মরিচ, জিরা, গরম মশলা দিচ্ছি, এই এর দাম যদি আমি ধরি তাতে তুই ঠকবি।
ও না ভাই, আমার তো 100 টাকা আছে।
তুই এখন যেমনে পারো ম্যানেজ করি আমার 240 টাকা দে, নাহলে কিন্তু কিডনি মিডনি আর সব খুললে রাখিয়ে দিব।
আরে সব না, হ্যাঁ বাইকনার দে তো এক ডিম রাখিয়ে দিয়েছিলে, খায় নাই। ওগো যদি ফেরত দিতে পারি হলে 100 টাকা বাঁচবে, থাই 140, ওই 40 হাতে পায় ধরলে ছাড়িয়ে দেবে। এ বাইক না, বাইক না,
ও ভাই,
এ বাইক না, আন্ডা খাইস না।
ও কামড় দিয়ে দিয়েছে।
এবার এক আন্ডা 100 টাকা বেটা, এটা ফেরত দিতে পারতাম। আরে
ও এই অসাধারণ,
এবং এখন চলবে না। এ বেটা এই ভাঙ্গাটা নেবে বেটা, এখন তুই খা, খাইয়ে লাইছে কেমন তারা লাগে। আন্ডার এখন বিল হইছে কত জানো তুই?
কত?
240 টাকা বিল হইছে বেটা।
এরা কয় কি এখন?
এরা তো কয় 240 টাকা না দিলে কিডনি মিটনি রাখিয়ে দেবে।
মামু না না না, আপনি কিছু করবেন না, শহরে আইছি মই একটু চেষ্টা করি দেখি কি হয়।
আমি পিড়ে ধরে
আপনি একটু বয়েন, শান্ত হয়ে বয়েন বাবা।
আন্ডা খাওয়া বেড়েই গেছে
ডাল মাল খাও আমার।
মামু তাড়াতাড়ি ব্যাগ লাইন, ব্যাগ লাইন।
কি হয়েছে?
ঝামেলা মিটাইছি আর এই খান যাইবে না, তাড়াতাড়ি লয়।
ভাই।
কি দে তো, টাকা তো নাই।
আন্ডা খাবে না নাকি?
ও খুলে যাই কম মানে মেয়ে লয়েন তাড়াতাড়ি।
এই খারা খারা, এ ভালো কথা, তুই হোটেলে কি দিয়ে বুঝ দিলি? তোর তো টাকা নাই।
মোটে টাকা নাই, তার মোর পকেটে একটা জিনিস আনলে, ওই যে মোরা শহরে হারাইতে আনছিলাম না,
ওহো, আমার গড়ি ব্যাটারি হারাইতে আনলাম, দে পরমু পরমু দে।
এইটাই হেকুটে বেচে দিছি।
ও
হ্যাঁ এবারে ওটা আমার হোর বাড়ির গড়ি, আরে সব বোনার তুই কি করলি ওটা?
হর বাড়ি করি তা হেরা যদি বান্ধে রাখতে এটা ভালো হইতে আপনাদের।
ও হ্যাঁ, এটাও ঠিক। কত ব্যস্ত
300 টাকা
তা কই?
240 টাকা তো বিল দিছি,
ঠিক আছে,
ও ভালো কথা। আর ফেরছে কত?
60 টাকা ফেরছেলে।
ওইটা দে, ওইটা দে, ওইটা।
মামু হেটাও তো হেগো দিয়েছি।
আবার কি খাইছো তুই?
আরে বাবা কিছু খাই নাই, আপনার ঘরের তো ব্যাটারি আনলেন না, তার ব্যাটারি এই ভরতে হেগো টাকা লাগবে না, হেললে কি 60 টাকা হেগো দিয়েছি।
এবারে তুই তো মানব দরদি হয়ে গেছো, তুই আমার লগে আইছু কে?
মামু একটা কাম করি, মোরা লয় একটা ব্যবসায় নামি। এই যে ডিমের দাম দেখছেন কি পরিমাণ বাড়ছে, মোরা যদি এই ডিম কিনিয়া কোনো মতে একটু লেয়ার ছাড় দিয়ে একটু বাজিয়ে বুজিয়ে অমলেট মামলেট করি মানে দিতারি, তার মেলাটা হয় ব্যস্তার মুখ।
আহ, তা টাকা কি তোর বাপে দিয়ে দেবে?
বাহ সুন্দর বুদ্ধি,
টাকা আছে, পুঁজি আছে।
বুঝি তো আপনারটা আছে মেয়া, আপনারটা আছে।
আমার তো কই আছে? আমার তো এই যে আমার কই আমার টাকা?
আরে এই যে আপনার গলার চেইনটা, আরে এই যে এই এই এই
এ বেটা, এটা আমার হোর বাড়িতে দিলে স্বর্ণের চেইন। এই এই দেওয়া যাইবেন, ধর
হ্যাঁ মামু বলেন, আপনি কইল ইসলামে পুরুষ মানুষের স্বর্ণের জিনিস পরনের নিষেধ আছে, আর হ্যাঁ স্যার আমরা এই স্বর্ণের চেনটা দিয়া আমরা এই ডিমের একটা ব্যবসা লইলাম, এইরকম স্বর্ণের চেন আপনি ডেলি কিনতে পারবেন মেয়া।
ল, ভালো দামে ব্যস্ত হইবে গেল। ল
এই বুদ্ধি।
আন্ডার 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 কাস্টমার আন্ডার আন্ডার কাস্টমার
মামলেট আমলেট ভাজি খুজি ভাজি ভাজি পাইছি।
আচ্ছা, আবার একটা ডিম ভাজি করে দিন।
ভাইজান, আপনি যে আন্ডা খাবেন, আপনাকে কোন স্টাইলে ভাজি করে দেবো?
আপনাদের জায়গায় কোন কোন স্টাইলে ডিম ভাজি হয়?
Under মামলেট, under cutlet, under toilet.
under omelette, under সাবলেট।
Toilet বলে কি ভাই,
ডিম টয়লেট?
তুই আন্ডার টয়লেট বলছ? পান মারতো মাউ। ভাইজান, এটা নতুন স্টাইলে আসছে, আন্ডার টয়লেট।
একদম
বেশি করে মশলা দিলে কোনো ঘেরান আসে না আন্ডার দিয়া।
কি বলছেন তাই? তাহলে আবার একটা ডিম টয়লেট দিন, প্রথম খাবো।
উনি টয়লেট খাইবে।
কারা এরা, কারা?
এইটা ওজন বেশি, এইটা দিন।
আচ্ছা দিতেছি, দাঁড়া, আমারটা দে, আর লাগবে না।
একটু টয়লেট মেরে দে ভাই।
নুন হইছে কিনা দেখতো। বাচ্চা
ও সুপার,
Good cat, good cat.
ও
Thank you, thank you. আপনাকে আন্ডা বানানোর স্টাইল দেখে আমি মুগ্ধ। আরে ঘিরান আন্ডা টয়লেট, চামচ দিয়ে আমি খাবো না, আজকেই খাবো।
ওয়াও,
টয়লেট টয়লেট
নুন হয়েছে, নুন। দেখ মুড়া রান্না খায় রাজা আসেন না।
অনেক সুন্দর হয়েছে। কয় টাকা হয়েছে?
100 টাকা।
আমি একটা ডিম খেয়েছি, একটা।
একটার দামই 100 টাকা।
কি বলতে চাই, ডিমের দাম এত হয়? 20 টাকা হতে পারে ডিম।
জানেন না ডিমের দাম বাড়তি?
ওই যে দুই দেশের মধ্যে লড়াই হইতে আছে না, এই জন্য সব জিনিসের দাম যেমন বাড়ছে, ডিমের দামও তো বাড়ছে।
ডিম খেতে হবে আজকেই।
তা ঠিক আছে, তার ডিম তো অন্য দেশে টানতে, আমাদের দেশেই তো ডিম রয়েছে।
আমাগো দেশে যেই মুড়া আপনারা তো কিনে খাইয়ালাম, ডিম পাড়ার জন্য তো কাউকে রাখেন না।
আচ্ছা, ওই দেশে লড়াই হচ্ছে ভালো কথা, তা ডিমের দাম কেন বাড়বে?
এখানে এক কাহিনী আছে, যে দেশ গুনে আমাগো দেশে ডিম আয়, সে দেশ যে ডিম লইয়ে যেকালে রওনা দিছে
গত শুক্রবার সন্ধ্যা 7টায়,
সেকালে অন্য দেশ ওই দেশের ওই ডিমের গাড়িতে বোম মার,
তাতে বেশিরভাগ ডিম ফাটিয়ে গেছে।
তা ঠিক আছে, অল্প কিছু আছে, ওইগুলো তো নিয়ে আসতে পারেন।
ওই যেই দেশ বোম মারছে হ্যাঁ গো তো বোম আছে, আর যেই দেশে ডিম ফাটছে হ্যাঁ গো তো বোম নাই।
হেরা বোম হিসেবে ডিম মারে
আন্ডা কি করে মারে ওই দেশে?
ড্রোনের মাধ্যমে।
পেলে নে।
ধরন ধরনে করে। আচ্ছা ঠিক আছে, তা ডিম মারলে কিছু হয়?
এখানেও কাহিনী আছে, ওই যে দেশে ডিম মারতে আছে সেই দেশের বেশিরভাগ মানুষই মাথায় চুল নাই, টাক।
আর ডিমে ডিমে বাড়ি খেলে তো আন্ডা দুইটাই ফাটে।
কিন্তু আপনারা তো আমাকে আশেপাশের দেশ থেকে আনতে পারেন, যেমন ইন্ডিয়া।
গরু আনি আমরা।
এইটাই গালখামার দিয়ে হতাগোষ্ঠী ধুইয়ে দেয়
ও আচ্ছা আচ্ছা, আর কোনো দেশের থেকে আনা যায় না?
আছে চায় না,
প্লাস্টিকের ডিম।
না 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 থাক, ঠিক আছে, কিন্তু একটু ছাড় দেন আমারে।
আছে ছাড় আছে।
তিনটে ডিম কিনলে 5টা আসার
300 টাকা দাম।
আরে শালা, আমার ছাড় লাগবে না, আমি একটা খাইছি, একটার পরে আমার জায়গায় নেন, আপনাকে 100 টাকা ধরেন।
এই আন্ডার আন্ডার
মামলেট অমলেট। bangladesh এ ডিমের দাম কমিয়ে দাও, কমিয়ে দাও। সিন্ডিকেটের রাস্তা না, ব্যাচেলরদের দাবি bangladesh এ ডিমের দাম।
সুপ্রিয় দর্শক মন্ডলী, সারা দেশে ডিমের দাম বেড়েছে। ডিমের এই দাম বাড়ার কারণে আমরা কিছু লোক রাস্তায় আন্দোলনে নেমেছে। আমরা তাদের সাথে কথা বলার চেষ্টা করব এবং আপনাদেরকে আপডেট জানাবো, আমাদের সাথে থাকুন। দেখি এখানে কি কারফিউ অবস্থা, আমরা তাদের সাথে কথা বলার চেষ্টা করব। এই যে ভাই, আপনারা রাস্তায় কি করছেন?
ডিমের দাম বাড়িছে বিধায় আন্দোলন করতেছি। ওরে আমরা এলাম ব্যাচেলার মানুষ, আমাকে ডিম ছাড়া কিছু কি আছে? আমরা কি প্রতিদিন মাছ গোশ খাতে পারি নাকি? ওরে ডিম যদি 20-25 টাকা করে একটা ডিম, আমরা কিভাবে চলবো? আমরা কি বই খাতা ছিঁড়ে ছিঁড়ে খাবো নাকি ওই ঘাস লতা পাতা খাবো? ডিমের দাম যতক্ষণ না কমবে, আমরা এই আন্দোলন থামাবো না, আমরা রাজপথে আন্দোলন করে যাব এবং আজীবন আমি এই আন্দোলনের নেতৃত্ব দিয়ে যাব। আমি যদি বিয়েও করি তারপরেও ব্যাচেলার হয়ে প্রয়োজনে বিয়ের কথা গোপন রেখে আমি এই আন্দোলনের নেতৃত্ব দিয়ে যাব।
ভাই, আপনার সমস্যাটা যদি আমাদের একটু খুলে বলতেন।
অসাধারণ।
ভাই আমি একজন ব্যাচেলার, আমার এই ডিমের লেগে আমার জীবনটা শেষ।
ভাই কেন বুঝলাম না,
ভাই মুই 2 বছর ধরে এক দোকানে ডিম ভাই খাই, আজকে বেনিয়ে গেল এই বেড়াতে হনতে গেছে ভাই, আমার কতটা হয়েছে ওই হালাক গোবো কয় কি 60,000 টাকা বিল হয়েছে। আমার হইনে তো মাথা ঠাড়া পড়ছে।
60,000 টাকা কেন? আপনি বছরে কত লাখ ডিম খেয়েছেন?
আরে ভাই কত লাখ ডিম না, আমি খাইছি অল্প কটা ডিম। তো এখন ডিমের দাম কত?
15 টাকা করে পিস।
ওই হালায় এই 2 বছর আগে এই পর্যন্ত যত ডিম খাইছি সব 15 টাকা ধরছে।
এটা অন্যায়, ঘোরতর অন্যায়, এগুলো ঠিক না, খুব অন্যায় হয়েছে।
আমি শেষ শেষ রে, আমার জীবনটা শেষ শেষ রে।
এই ব্যাচেলরের
না না, এই আন্দোলন চলবে, আন্দোলন চলতেই থাকবে। আসুন।
মামু আমি একটু পানি খেয়ে।
যা তরতরি আবি। এই আন্ডা ভাজি।
এই একটা ডিম অমলেট করো তো। ডিম এত ছোট কেন? এটা দাও।
ওই বাজারে যে কায়দা ডিম আসে,
ওই যে দেইছো আন্দোলন, ওর নেতৃত্ব আমি দিচ্ছি, আমি ওই আন্দোলনটা করতেছি।
ভাইজান এটা কিসের আন্দোলন?
ওই যে ডিমের আন্দোলন, পাইকাররা বলে ডিমের দাম বাড়াই দিচ্ছে। ওরে যে জায়গায় যাই বলি ডিমের দাম বাড়িছে কেন, এটা একটা অজুহাত দেই। এই বলে দুই দেশের লড়াই বা দিছে, এই বলে কোথায় বন্যা মহামারী হচ্ছে, পেঁয়াজের দাম বেশি, নুনের দাম বেশি, কোথায় বলে তেলের দাম বেশি, আলুর দাম বেশি। ওরে এইসব আমি শুনবো নাকি? আমার সামনে এই কথা যে বলবে ওরে আমি একদম পাড়ায় মেরে ফেলবো।
আমাকে ডিমের দাম অত পারে না, আমাকে ডিমের দাম একটা সস্তা। হ্যাঁ, আপনার ডিম এখনই বাইরে দিতে হয়ে গেছে।
হ্যাঁ ঠিক আছে।
ভালো হয়েছে, দাম বেশি নেই। গ্যাসের চুলাটার আবার কি হইলে ফস ফস করে।
না ডিম ভালো। এই ডিমের দাম কত হয়েছে?
একটা খাইছেন?
হ্যাঁ
100 টাকা দাম।
হয়, একটা ডিমের দাম 100 টাকা।
আপনি জানেন না এই দুই দেশের মধ্যে লড়াই শুরু হয়েছে, এই জন্য ডিমের দাম বাড়ছে। কোথায় না আপনারা যে ডিমটা তেল দিয়ে বাঁচিয়ে দিচ্ছি, তেলেরও তো দাম বাড়ছে, পেঁয়াজের দাম বাড়ছে, হয় ওই যে আলুরও দাম বাড়ছে।
চাপাই চাপাই যা,
যদি আমরা আলু দেই না ডিমের মধ্যে, এই যে বন্যা টন্যা হয় না, এই যে ডিমের গাড়ি গুড়ি আটকে যায়, এত তো ডিমের দাম বাড়ে।
চাপাই যা।
মামু কিন্তু একটা কথা সোজাসুজি কই দিয়েছে যে এই ডিমের দাম 100 টাকার কম দিতে চাইবে, হ্যাঁ কইলো মামু চা এককালে চাপিয়ে ধর।
না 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 না, আমি কই নাই, আমি কই নাই, আমি কই নাই।
এ বেটা, ওরে আমরা বাইরে আন্দোলন করতেছি কেন? এই তো শত্রু তো এই জায়গায়, তাড়াতাড়ি আয়।
আরে ডিমের 12টা বাজিয়ে দিল।
অডেন সবাই গিয়েছে।
আমার আর কায়দা নাই, মাথা ভাঙিয়ে দিয়েছে। যে এই আন্ডার কারণে আমার হোর বাড়ির গড়ি খুয়াইলাম, আমার গলার স্বর্ণের চেইন খুয়াইলাম, এখন একটা 15 টাকা এমিটেশন লইয়ে ঘুরি। সেই আন্ডার সিন্ডিকেট কারা করে, কারা আন্ডার দাম বাড়ায়, এটা আমি খুঁজতে বাইর করবো। আইজ হইতে আমরা গোয়েন্দা, আমরা পুলিশে ধরাই দিব, গোয়েন্দাগিরি করবো।
কি করছে এটা? পাগল হয়ে গেছে নাকি?
মামু, মোরা এই মুরহার ফার্মের মধ্যে কি হারি?
মুরহার আন্ডার দাম হতে আইছি।
এই মুরহাই কি মগো আন্ডার দাম কইবে? এই তোমার আন্ডা কত করে বেচো?
হ্যাঁ বেটা থাও, তুই মুরহার মুখ দিয়ে কথা বাইর করতে পারবি? আমরা ফার্মের মালিক রে ধরমু, যদি অর্ধে হুমু হয় কত করে আন্ডা বেচছে। যা ফার্মের মালিক রে ধরবি, যা।
তাহলে ফার্মের মধ্যে কি হারি?
আমরা তার দেখতে আসছি পরিবেশটা কেমন।
স্যার, উনি এই ফার্মের মালিক।
এ তুমি মুরার ফার্মের মালিক,
জি স্যার।
আমাকে কয়টা আন্ডা দাও।
আমি পাবলিকের কাছে আন্ডা বেচি না, সরাসরি কোম্পানি।
কোথায় বেচো? ও কোম্পানির কাছে বেচো?
জি স্যার।
আচ্ছা আন্ডা কত করে বেচো?
এইটা তো বলা যাবে না,
কেন?
কোম্পানির নিষেধ আছে।
তাই তাই না?
জি।
আরে 200 বছর জেল, 200 কোটি টাকা জরিমানা কর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কলম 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 কই।
এই স্যার, আপনার কি আইনের লোক?
সেটা আমরা আপনারা কে কমু, আমরা এখন পাবলিক প্লেসে সিভিল ড্রেসে আছি।
ও তাহলে নিশ্চয় আইনের লোক। স্যার, আমার জেল দেবেন কা?
তুমি আন্ডা কত করে বেচো এটা বলবা না? এই 200 বছরের জেল।
হ্যাঁ, কলম কলম কলম।
স্যার স্যার বলতেছি বলতেছি,
200 বছরে ভাই।
কত করে বেচো কোম্পানির কাছে?
কোম্পানির কাছে 6 টাকা করে বেশি,
এটা কোম্পানির কাছে যাই বলতে পারবা?
তাইলে তো আমার ডিম বিক্রি হবে না।
এ আর 200 বছরের জেল।
হ্যাঁ, কলম কলম কলম।
আচ্ছা স্যার, বলতেছি বলতেছি।
আরে লই চলো চলো,
আপনারা কেরা?
আমরা নূতন দোকান দিছি, আমাকে আন্ডা লাগবে।
দুই আলি। আমরা দুই আলি আন্ডা লাগবে তা কোম্পানি থেকে? এটা কোম্পানি, এই দুই আলি আন্ডা বেচে। যাবি পাইকারি দোকানে নয় যাবি ডিলারের দ্বারে দুই আলি আন্ডা লইয়া।
মুদি দোকানে ডিলার গোদারে সব জায়গায় আন্ডার দাম বেশি, কোম্পানিতে আন্ডার দাম কম আছে না বলেন?
এই না আমাকে ওই বেশি দামে ডিম কেনা লাগে।
আমরা ফার্মে আলাপ করেছি, সেখান থেকে আপনারা আইলে তুই কত করিয়া 6 টাকা করে ডিম কিনে নিয়ে আনে 15 টাকা করে বেচে।
60।
এবার আমি 2 টাকা করে ডিম কিনলে 50 টাকা বেচবো, হাতে তোর বাইর কি
আপনারা আবার ডিলারের কাছে মেমো দেন, এই মেমোতে আপনারা দাম লেখেন না কেন?
লাগবো না। আমার ডিম আমি ডেলি যে কয়টা ইচ্ছে এই কয়টা বেচবো। আজ 15টা, কাল 20টা, এরপরের দিন 25টা।
মোবাইল দেখুন।
আমরা কোনো প্রমাণ রাখি না, এর জন্য আমরা ফোনে মেসেজ করিয়ে দেই। তাতে তোর বাহের কি?
আমার বাপের কি?
এই যে ক্যামেরা, সব রেকর্ড করে ফেলাইছি, ভিডিও রেকর্ড।
এবারে তোরা আমার ভিডিও রেকর্ড করো, আমি এখনই পুলিশ ডাক দিতে আছি।
পুলিশ আপনার বলার লাগবে না, তাহারা আমাদের সাথেই আসছে।
আপনারা আসেন।
এ মাউয়ার ফু, 6টা ডিম কিনা 15 টাকা বেচো, তোরা আন্ডা সিন্ডিকেট লাইতে ছুড়ে ফেলামু।
ও স্যার, আপনারা কি ডাকছি? আমি 6 টাকা করে ডিম কিনি, আমি ডিম কিনি 14 টাকা 50 পয়সা আর বেচি 15 টাকা।
এইয়া আমি ফার্মের লোক লইয়ে যাই, ফার্মার কথা ক।
এই হালাই তো আমার কাছে 6 টাকা করে কিনা 15 টাকা বেচে, আর মাপলিক আমার পিটায়। আমি কি আরো দুইটা গুছি দেবো?
কে তুই পিটাবি কি? আমাকে লই যাইছ না? এ সেনেটার, এই এরে লই যাইয়া এরে ডিম থেরাপি দিবি।
Yes sir.
ওই ফার্মের ডিম না, রাজাসের ডিম আছে না, ওই প্রথমবার দিবি। যদি একবার টিকে যায় তাহলে এই ডিম পরবর্তীতে লইয়া লইয়া।
ঠিক আছে।
স্যার আছে তো রাজা ডিম থানায়।
হ্যাঁ আছে, লইয়া।
তো গাইজ ভিডিওটা দেখলাম আর সত্যি বলতে কি সেই পুরোনো দিনের কথা মনে পড়ে গেল এই ভিডিওটা দেখে। একটা সময় ছিল যে এটা মানে ফ্যামিলি এন্টারটেনমেন্ট ছাড়া আর কি বুঝতাম না কিছুই, তো সেই দিনের কথা মনে পড়লো আমাদের এই ভিডিওটা দেখার পর। সত্যি বলতে কি ডিমের দাম যে এত বেশি, মানে 15 টাকা করে ভাই। bangladesh এ সত্যি কি bangladesh এ আর কি ডিমের দাম এত বেশি ভাই? কিছুদিন আগেও আমাদের এখানে দাম বেশি ছিল অবশ্য, 8 টাকা করে জোড়া ছিল আর কি, 8 টাকা করে জোড়া বলে কেন সিঙ্গেল। তো বর্তমানে দাম আছে 13 টাকা জোড়া। তো যাই হোক, কিন্তু bangladesh এ এক একটা ডিমের দামই 15 টাকা। তো যাই হোক, ভালো লাগলো ভিডিওটা দেখে। আর সত্যি বলতে কি যে হারে দাম বাড়ছে সব জিনিসের, ভাই চাষিরা খেটে মরবে, আর যারা ব্যবসাদার মানে বিক্রি টিক্রি করবে তারা সারা চেপে দেবে, মানে টাকা পুরো চেপে দেবে, ঠিক আছে। তো যাই হোক, এই ভিডিওর থেকে আমরা কিন্তু অনেক কিছুই দেখতে পারলাম, বুঝতে পারলাম যে ডিম এবং অন্য অন্য সবজির দাম কেমন পরিমাণে বাড়ছে। ভাই ভিডিওটি সত্যি বলতে কি অসাধারণ লেভেলের। আর আমি একটা জায়গায় বুঝতে পারছি না যে পোলট্রির ফার্মের ভিতরে মানে ডিটেকটিভরা কি করছে, মানে সেখানে ডিম পারবে আর সেখান থেকে চুরি করবে নাকি, নাকি ডিম কীভাবে পারে মুরগিতে সেইটা দেখবে। আর একজন তো মুরগির কাছে জিজ্ঞাসা করছে ডিমের চূড়া কত করে, ডিমের দাম কত করে। সত্যি বলতে কি কোম্পানির আন্ডারে যদি কোনো কিছু চলে যায় না, মানে সেই জিনিসের দাম বাড়বে, এটা স্বাভাবিক। তো যাই হোক, ভিডিওটি দেখলাম আর সত্যি বলতে কি family entertainment bd চ্যানেলটা খুব সুন্দর সুন্দর ভিডিও দেয়, তো সেটা দেখে সত্যি বলতে কি খুবই ভালো লাগে। ছোট বড় থেকে সবাই দেখতে পারে ভিডিওগুলো, সত্যিই খুব ভালো। আর আজকের যে ভিডিওটি, এই ভিডিওটি টাইটেল দিচ্ছিল দেশি ডিমের ব্যবসায়ী, সত্যি মানে সেই লেভেলের ভিডিও। তো যাই হোক, এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলতে পারেন, আর ভিডিওটিকে একটা লাইক অবশ্যই করে দেবেন। তো বন্ধুরা, আজকে আমাদের এই চ্যানেলটিতে যদি প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটিকে প্রেস করে দেবেন। তো বন্ধুরা চলো আজকের ভিডিওটা এখানে শেষ করবো, দেখা হবে নতুন আরও একটি ভিডিও নিয়ে।